তোমরা মানে তোমাদেরকে বলছি বন্ধুরা, তোমাদেরকে বলছি, তোমরা কি কোনো দিন সোনাগাছি গেছো? সোনাগাছির মেয়েরা কেমন দেখতে? ভালো? তো যাই হোক, বাদ দাও, ওসব ব্যাপারে আলোচনা না করাই ভালো। সোনাগাছিও একটা ভালো জায়গা, নাম শুনেছি, তবে কোনোদিন দেখিনি। তো শুনেছি সবার মুখে, সব কিছুই শুনেছি অনেকের মুখে, তো কোনোদিন দেখিনি। বাট যেটা বলতে চাইছি তোমাদেরকে, কি করে বলি, লজ্জা লজ্জা লাগছে। যাই হোক, বলতে তো হবে। তো বলবো, তোমরা যদি চাও তবেই বলবো, কমেন্ট করো, বলবো, অবশ্যই বলবো, অবশ্যই বলবো। তো তার আগে বলছি, প্রচুর গরম, ফ্যানটা বন্ধ করেছি, না হলে সাউন্ডটা তোমরা শুনতে পাবে না ঠিকঠাক, তাই বন্ধ করেছি। তো যাই হোক, অনেকে বলছো না বৌদি তোমার ওইটা দেখাও, উপরেরগুলো দেখাও, নিচের দেখাও, কমেন্ট করছো, দেখতেই পাচ্ছি। তো সত্যি দেখতে চাও? সত্যি বলো না প্লিজ, বলো সত্যি দেখবে তো? আগে বলো তো বৌদিকে কেমন লাগে, মানে আমাকে কেমন লাগে তোমাদের? ভালো দেখতে হলে তো আমার মেম্বারশিপ তোমাদের নিতেই হবে, কারণ যা কিছু হয় মেম্বারশিপে হয়। জয়েন করো, আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করলেই জয়েন বাটন চলে আসবে, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর লেভেল চলে আসবে। তো তোমাদের একটা কথাই বলবো, দেখতে হলে তো গোল্ড মেম্বারশিপ জয়েন করতে হবে। গোল্ড মেম্বারশিপ জয়েন করলেই উপর নিচ সবটাই দেখতে পাবে। হ্যাঁ, সবটাই দেখতে পাবে। তবে গোল্ড মেম্বারশিপ জয়েন করলে কন্ট্যাক্টে আসতে পারবে, হোয়াটসঅ্যাপে আসতে পারবে, হোয়াটসঅ্যাপে ভিডিও কলে সার্ভিস পাবে, ফাটাফাটি সার্ভিস। তাছাড়াও যদি তোমরা বলো হোম সার্ভিস দাও বৌদি, হোম সার্ভিস, সেটাও দিতে রাজি, বুঝেছো? সেটাও দিতে পারি। অনেকে বলে ইস বুড়ো হয়ে গেছি, বুড়ি। আমাকে কোন অ্যাঙ্গেল থেকে দেখায় বুড়ি হয়ে গেছি? এখনো না তোমাদের মতন আচ্ছা আচ্ছা থাক, বাদ দাও, মানে ফিনিশ করে দেবো, গলে ডাল হয়ে যাবে, বুঝেছো? কামড়ে হুম হুম। তাহলে গোল্ড মেম্বারশিপ জয়েন করো, সেখানে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সাথে সাথে আমার কন্ট্যাক্টে আর হোয়াটসঅ্যাপে চলে এসো, কেমন? চলো টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে রাখো, যখনই ভিডিও পোস্ট করবো তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। টাটা বন্ধুরা, আমার দেওরেরা, I love you সবাইকে, I love you. ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসছি পরের ভিডিওতে। টাটা।